একটা একটা করে দাও, একটা একটা করে। হ্যাঁ, প্রথমে চারটা রাখো, প্রথমে চারটা, প্রথমে চারটা সোজা করো, চারটা করো। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, চারটা হয়েছে না, চারটা হয়েছে। তারপর তিনটা দাও, তিনটা, হ্যাঁ তিনটা দাও, হ্যাঁ তিনটা দাও, হ্যাঁ তারপর দুইটা দাও, তারপর দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা দাও, দুইটা দাও, দুটো গেছে বাবা, একটা দাও, একটা দাও, হ্যাঁ দেখ, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, কাছাকাছি দাও, কাছাকাছি দাও, বেশি দূরে দূরে হয়ে গেল, কাছাকাছি। পারছে পারছে, চারটা, তারপর তিনটা, হ্যাঁ তিনটা, তিনটা, হ্যাঁ তারপর দুইটা, দুইটা, হ্যাঁ তারপর একটা। ও হাততালি, হাততালি। না শুরু করো, শুরু করো, একটা করে।
না শুরু করো।
হাততালি, হাততালি দাও এদের জন্য। কাছাকাছি দাও বাবা, কাছাকাছি দাও, কাছাকাছি দাও, কাছাকাছি দাও, হ্যাঁ কাছাকাছি দাও। চারটা, চারটা রাখো, নিচে চারটা রাখা লাগবে, নিচে চারটা রাখা লাগবে, আরেকটা রাখো, হ্যাঁ বাস। তারপর তিনটা দাও, হ্যাঁ তারপরে দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা, তারপর একটা, একটা, সুন্দর। না দুটো
দুটা গেছে,
দুইটা গেছে বাবা, দুইটা গেছে, নিচে দুইটা গেছে, নিচে দুইটা গেছে, আবার দুইটা গেছে।
দুটা গেছে,
চলুক চলুক চলুক,
দুটা গেছে দেবশ্রী। ওটা ওই
ডান পাশে নিচে, ডান পাশে নিচে দুইটা গেছে। হাততালি দাও, হাততালি, এটা মজা আছে। যাক যাক,
না শুরু করো, শুরু করো।
না না, শুরু করো, শুরু করো, শুরু করো।
আবার কম বুদ্ধি হোক আবার।
প্রথমে চারটা, চারটা রাখো, হ্যাঁ তারপর তিনটা দাও, তিনটা দাও, তারপর তিনটা, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, তিনটা দাও, তিনটা দাও, হ্যাঁ তারপর দুইটা দাও, তারপর দুইটা দাও,
সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও।
দাও, দুইটা দাও, উপরে দুইটা দাও। হ্যাঁ, তারপর একটা দাও।
এ আব্দুল
আহ পাইছে।
না
শুরু, প্রথমে চারটা, প্রথমে চারটা, প্রথমে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
যাও।
প্রথমে চারটা, হ্যাঁ, তারপর তিনটা, তিনটা,
এ অরণ্য সীমান্ত কথা শোনো না, তোমার যা বসতে বলি রে।
তিনটা। ওটা হাতে রাখো, ওটা হাতে রাখো। হ্যাঁ, তিনটা দাও। হ্যাঁ, দাও, দুইটা দাও, দুইটা দাও। হ্যাঁ, পড়ে গেল রে, পড়ে গেল। দুইটা দাও, দুইটা দাও। হ্যাঁ দাও। হ্যাঁ, তারপর একটা। ইয়া, প্রথমে চারটা রাখা লাগবে, চারটা। হ্যাঁ, চারটা রাখো। হ্যাঁ, তারপরে তিনটা, তিনটা, হ্যাঁ তিনটা। বাবা দুইটা গেছে নিচে, দুইটা গেছে, দুইটা গেছে নিচেরটা। ওয়াও, জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। না, প্রথমে চারটা রাখো, চারটা রাখো, চারটা রাখো। হ্যাঁ, চারটার পরে তিনটা। হ্যাঁ, তারপর তিনটা, ওর দিকে তাকায় না, তিনটা, তিনটা, দুইটা গেল, দুইটা গেল, দুইটা গেল, দুইটা গেছে, ওটা ধরে দুইটা গেছে বাবা, ওটা দুইটা গেছে, ওটা ওটা নিচে বাম সাইডে, বাম সাইডে দুইটা গেছে, বাম সাইডে, বাম সাইডে দুই নাম্বারটা দাও।
দুইটা গেছে ওটা, এ দুইটা গেছে ওটা। এই সাইডে, এই সাইডে
হ্যাঁ, ওটা দুইটা আছে, দেখো জিতে গেছে। নাও, দুইটা গেলে শুরু করো, শুরু করো।
দুইটা যখনই যাবে।
প্রথমে চারটে, হ্যাঁ, তারপর তিনটা। বাবা চারটা, প্রথমে চারটা, একটা উঠে নাও, একটা, তারপর তিনটা দাও, উপরে তিনটা। হ্যাঁ, চারটার উপর তিনটা দাও। হ্যাঁ, তারপর দুইটা দাও। হ্যাঁ, তারপরে একটা, ওর দিকে তাকায় না, তোমারটা তুমি করো।